আজকে আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মনিটরের কিন্তু কালেকশন আছে। একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের মনিটর থাকবে সাতাশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ফুল এইচডি দেওয়া আছে, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল। এছাড়া দেখতে পাচ্ছেন এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট আছে, five M S response time. একটু গেমিং টাইপের মনিটর চাই কিন্তু বাজেট কম, দাবি করে বলে যে এটার প্যানেল নাকি ব্র্যান্ড নিউ প্যানেল। একশো বিশ হার্জ টেনসনিক ব্র্যান্ড, এটা কিন্তু ব্র্যান্ড অনেক জনপ্রিয়, দারুণ একটি শেপ। এই মনিটরটার ব্যাক সাইডটাও কিন্তু দারুণ, শুধুমাত্র গেমার্সদেরকে ফলো করেই কিন্তু এই মনিটরটা তৈরি করে নিয়ে এসেছে।
হান্ড্রেড হার্জের
হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট থাকবে। এত কমে আসলে মনিটর কিভাবে দেয়, আমরাও কিন্তু আসলে মানে অভাব হয়ে যায়। তো এটাও আপনার পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। এটা ব্ল্যাক কালার আইপিএস প্যানেল। এই মনিটরটা আপনার একশো আটাত্তর degree viewing angle, H D M I port, V G A port দুইটাই থাকবে, স্মার্ট এনার্জি সেভিং থাকবে। আয়া ব্র্যান্ডের জাপানিজ মনিটরটা বাইশ ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চি দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। আইপিএস প্যানেল, কারণ এক সময় ছিল যে বাইশ ইঞ্চি মনিটর নেওয়া লাগতো হোয়াইট কালার।
মাত্র সাতাশশো টাকায় মনিটর থাকবে আজকের ভিডিওতে। এছাড়া থাকবে মার্কেটের যতগুলো পপুলার ব্র্যান্ড রয়েছে সব থাকবে এক ভিডিওতে, ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের মনিটর থাকবে, স্পেশালি প্রাইস কেমন থাকবে, এছাড়া কি কি ধরনের মনিটর থাকবে?
আজকে আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মনিটরের কিন্তু কালেকশন আছে। এখানে একশো হার্জের মনিটর থাকবে, সেভেন্টি ফাইভ হার্জের মনিটর থাকবে, এছাড়া কিন্তু একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের মনিটর থাকবে। সেই সাথে থাকবে কিন্তু ধামাকা প্রাইজে, যারা ডেস্কটপ পিসির জন্য এবং সিসি ক্যামেরার জন্য কম প্রাইজের মধ্যে একটা মনিটর চান, মাত্র সাতাশশো টাকায় মনিটর থাকবে, নতুন এক বছর ওয়ারেন্টি সহকারে, পুরাতনের দামে এক কথায় নতুন মনিটর থাকবে।
ঠিক আছে, এছাড়া যতগুলো মনিটর থাকবে আশা করি প্রাইসটা ভালো দিবেন।
হ্যাঁ, সবগুলো মনিটরই কিন্তু প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং অফার প্রাইস থাকবে। কুরবানির ঈদের অফার থাকবে, ঈদের আগের দিন পর্যন্ত এই অফার কিন্তু বলবৎ থাকবে। যারা নতুন মনিটর কিনতে চাচ্ছেন মাত্র সাতাশশো টাকায়, এছাড়া একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের মনিটর, আইপিএস প্যানেলের মনিটর পাবেন এক ভিডিওতে। অবশ্যই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করব, তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দেবো।
ঠিক আছে
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়, Alpona Plaza মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ। আমাদের দোকানের নাম হলো Technology BD. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত। যারা অর্ডার করতে চান টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। আপনার যে সাইজের মনিটরই নেন না কেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা একদম কম থেকেই হোক।
জি, আজকে আমরা শুরু করবো একদম কম দাম থেকেই। যারা মনিটর চাচ্ছেন একদম কম টাকায়, মাত্র সাতাশশো টাকায় আজকে মনিটর দেখাবো।
নতুন মনিটর ওয়ারেন্টি সহ,
নতুন মনিটর, এই ওয়ারেন্টি থাকবে এবং দেখতে পাচ্ছেন ফুল ইনটেক মনিটর, কিন্তু ব্র্যান্ড নিউ মনিটর।
হুম,
অনেকে আবার দাম শুনে ভাবেন না যে পুরাতন মনিটর, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক নতুন মনিটর, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা ব্র্যান্ড হলো গিগাসোনিক এবং এই মনিটরটা হলো সিক্সটি হার্জ রিফ্রেশ রেট থাকবে, এই এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে।
এইচডিএমআই পোর্ট থাকবে,
দুইটা কানেক্টিভিটি থাকবে, বাট কেবল কিন্তু শুধুমাত্র এইচডিএমআই থাকবে। আপডেট কেবলটা দিয়ে দিচ্ছে। যদি আপনাদের পিসিটা এইচডিএমআই পোর্ট না থাকে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করে দিবেন, তাহলে আমরা এইচডিএমআই কেবল রেখে ভিজিএ কেবল দিয়ে দিব।
যার যে কানেক্টিভিটি থাকবে।
হ্যাঁ, যার যে কানেক্টিভিটিটা থাকবে। তো গিগাসোনিকের স্কোয়ার শেপের সতেরো ইঞ্চি মনিটরটা মাত্র সাতাশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো আরেকটা ব্র্যান্ড, সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ড। এই হ্যাঁ, এটা সতেরো ইঞ্চি।
এটাও সতেরো ইঞ্চি,
এটা একটু আমাদের কাছে আসলে প্রিমিয়াম কোয়ালিটি মনে হয়েছে এবং প্যাকেটিংটাও অনেক জোস একটা প্যাকেটিং। মনিটরটার কোয়ালিটিও কিন্তু গিগাসোনিক বা অন্যান্য ব্র্যান্ডের থেকে একটু কোয়ালিটি ভালো। এই মনিটরটার কনফিগারেশন দেখান, এক্ষেত্রে এটা হলো আপনার ফুল এইচডি দেওয়া আছে, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল। এছাড়া দেখতে পাচ্ছেন এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট আছে, ফাইভ এম এস রেসপন্স time. এটা এক বছর ওয়ারেন্টি সহকারে স্কোয়ার শেপের একটি মনিটর সতেরো ইঞ্চি মাত্র সাতাশশো টাকায় আপনারা নিতে পারবেন। এছাড়া বাজারে ইসোনিক, গিগাসোনিক, স্টারেক্স, তারপর আপনার যত ব্র্যান্ড আছে হাই পাওয়ার, সবগুলো ব্র্যান্ডই আপনার যে কোনো পছন্দের ব্র্যান্ড নিতে পারেন মাত্র সাতাশশো টাকা।
সতেরো ইঞ্চি
মানে সতেরো ইঞ্চি মানেই সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। ওকে,
তবে সবগুলো ব্র্যান্ডের থেকে আমাদের কাছে অ্যাটলাসটা একটু কোয়ালিটিফুল মনে হয়েছে। তো এরপরে আমরা দেখাবো উনিশ ইঞ্চি মনিটর। উনিশ ইঞ্চির মধ্যে আমাদের হ্যাঁ, যারা একটু হোয়াইট শেপের মনিটর চাই, একটু গেমিং টাইপের মনিটর চাই কিন্তু বাজেট কম, তাদের জন্য আমরা দেখাবো গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটি গেমিং মনিটর।
যারা একটু হোয়াইট চাই, বড় চাই, হুম হুম লুকটা আর কি গেমিং মনিটর।
হ্যাঁ, এটা এলইডি মনিটর দেখতে পাচ্ছেন। এই মনিটরটা আপনার seventy five hertz refresh rate. এই যে হ্যাঁ, উনিশ ইঞ্চির মধ্যে seventy five hertz refresh rate দিয়েছে।
উনিশ ইঞ্চি মনিটরে সেভেন্টি ফাইভ হার্টজ।
এটা বর্ডার সহ উনিশ ইঞ্চি এলইডি মনিটর। চাইনিজ অন্যান্য ব্র্যান্ডে কিন্তু ম্যাক্সিমামই সিক্সটি হার্টজ রিফ্রেশ রেট, শুধুমাত্র গিগাসোনিক ব্র্যান্ডটা দিয়েছে seventy five hertz refresh rate.
হুম হুম
এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটাও কিন্তু কানেক্টিভিটি পোর্ট থাকবে দুইটা, এইচডিএমআই পোর্ট একটা এবং ভিজিএ পোর্ট একটা। কেবল কিন্তু একটাই দিয়ে রয়েছে, বাট কোম্পানি চাইলে কিন্তু আরেকটা কেবল অ্যাড করে পঞ্চাশ টাকা হয়তো দাম বাড়াইলেও বাড়ায় আপনার কিন্তু কেবলটা দিয়ে দিতে পারতো। এটা কিন্তু একটা আসলে আমাদের কাছে বাড়তি ঝামেলা মনে হচ্ছে, অনেক ক্লায়েন্টের কাছে মনে হবে, কারণ হয়তো একটা কেবল কত হয় না, পঞ্চাশ ষাট টাকা না একশো টাকা বেশি হতো, বাট সুবিধা হতো।
হুম হুম জি,
কিন্তু আসলে আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন যে ভাই আমার পিসিতে এইচডিএমআই পোর্ট নাই, ভিজিএ পোর্ট আছে, আগে থেকে ইনফর্ম করলে আমরা এইচডিএমআই কেবলটা রেখে ভিজিএ কেবলটা দিয়ে দেবো। গিগাসোনিক উনিশ ইঞ্চি মাত্র পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়েছে, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে আমরা একটা উনিশ ইঞ্চি চায়না মনিটরের মধ্যে ভালো কোয়ালিটির একটা মনিটর দেখাবো, অনেক পপুলার এবং অ্যাটলাস ব্র্যান্ড।
প্লাস এইটা এখন অনেকটা পপুলার মার্কেটে,
এটা প্যাকেটিংও যেমন কোয়ালিটি ফুল এবং মনিটরও কিন্তু কোয়ালিটি ফুল।
উনিশ ইঞ্চির ভিতরে। হুম হুম
এটা রিফ্রেশ রেট কিন্তু সিক্সটি হার্জ, এটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্জ। বাট আমার কাছে মনে হয়েছে কোয়ালিটির দিক দিয়ে অ্যাটলাসটা খুবই ভালো, কারণ অ্যাটলাসের উনিশ ইঞ্চি কমপ্লেন খুবই কম।
আচ্ছা,
অন্যান্য ব্র্যান্ডগুলো আসলে সেল তো এগুলো চাইনিজ মনিটর প্রচুর পরিমাণে সেল হয়, বাজেটটা কম, এই জন্য আসলে সবার সাধ্যের মধ্যে থাকে, কিন্তু হিউজ সেল। আমাদের সেলিং অভিজ্ঞতা থেকে বলতে পারি আমাদের কাছে সব ব্র্যান্ডই আছে, কিন্তু আমরা দেখছি যে না অ্যাটলাস ব্র্যান্ডটা আসলে কোয়ালিটি খুবই ভালো করছে, কমপ্লেন খুবই কম, নাই বলতে গেলেই চলে।
উনিশ ইঞ্চি অ্যাটলাসের এই মনিটরটা আপনার দেখতে পাচ্ছেন, রেজলিউশন থাকছে চোদ্দোশো চল্লিশ ইন্টু নয়শো। এছাড়া একশো আটাত্তর degree viewing angle, H D M I port, V G A port দুইটাই থাকছে এবং five M S response time. এটাও কিন্তু আপনার ওই কানেক্টিভিটি দুইটাই আছে, বাট কেবল কিন্তু একটা অবশ্যই।
এইচডিএমআই দেওয়া থাকবে।
হ্যাঁ, এইচডিএমআই কেবল দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা, ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
এটাও পঁয়ত্রিশশো টাকা। মানে আপনার ব্র্যান্ড যেটাই হোক মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন। স্টার সনিক, হাই পাওয়ার, ইসনিক, যে কোনো ব্র্যান্ড মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা দেখতে পাচ্ছেন স্টার সনিক। এছাড়া হাই পাওয়ার আছে, ইসনিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এগুলো আসলে ইম্পোর্টার ভেদে দাম আলাদা, বাট মানে একই ফ্যাক্টরির মাল চায়না থেকেই আসে বেশিরভাগ। আর হ্যাঁ, কোয়ালিটিও সিমিলার থাকে।
কোয়ালিটিও সিমিলার থাকে আর কি।
তো এরপর আমরা দেখাবো পিসিবি ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি মনিটর। এই মনিটরটা হলো মেড ইন মালয়েশিয়া।
আচ্ছা,
এটা প্রোডাক্ট কিন্তু মালয়েশিয়া, দেখতে পাচ্ছেন পিসিবি ব্র্যান্ড। এটার প্রাইসটা আবার একটু ডিফারেন্স আছে। এটা হলো আপনার পিসিবি ব্র্যান্ডের এই মনিটরটা কোম্পানি আসলে রেট বাড়ায় বিল করেছে, যার কারণে আমাদেরকেও আসলে প্রাইস বাড়তি করতে হচ্ছে। এটার প্রাইস হলো মাত্র চার হাজার টাকা।
প্লাস এটা তারা আইপিএস প্যানেল দাবি করে,
হ্যাঁ, আইপিএস প্যানেল দাবি করে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাট আসলে আইপিএস কিনা আমরা আসলে জানি না সঠিক, বাট আইপিএস প্যানেল এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন।
যেহেতু প্রাইসটা বেশি অবশ্যই আশা করা যায় যে ভালো কিছু ফিচার আছে।
হ্যাঁ, এবং মেড ইন মালয়েশিয়া এখানে লেখা আছে। এটা প্রাইস মাত্র চার হাজার টাকায়, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
অন্যান্য মনিটরের তুলনায় উনিশ ইঞ্চিতে পাঁচশো টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা বেশি, বাট কিন্তু আমরা অ্যাটলাস এবং পিসিবি আমরা কিন্তু পাশাপাশি চালিয়েছি, দেখছি। আমার কাছে কিন্তু প্রাইস যেহেতু পাঁচশো টাকা বেশি, কিন্তু কোয়ালিটি আমার কাছে কিন্তু আমারই ডিফারেন্স মনে হয় নাই। প্রোডাক্ট কিন্তু যত মালয়েশিয়া হোক আইপিএস হোক, আমাদের কাছে কিন্তু আমরা দেখছি যে না, কোয়ালিটি কিন্তু একই রকম মনে হয়েছে।
ওকে,
বাট আপনার যেটা যে পছন্দ, যেহেতু কোম্পানি প্রাইস বেশি করছে, আমাদের কিছু করার নাই। সো আপনার চাইলে এটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়, অ্যাটলাস নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো আমার মনে হয় না পাঁচশো টাকা বেশি দিয়ে এটা নেওয়ার প্রয়োজন আছে, এটা নিলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। কারণ যেহেতু আপনি কোনো ভেরিয়েন্ট মানে কোনো ডিফারেন্স পাবেন না, সেহেতু আপনি বাড়তি দাম দিয়ে কেন নেবেন।
জি,
তো এরপর আমরা দেখাবো উনিশ ইঞ্চি ইউনিভিশনের একটি মনিটর। এই মনিটরটা আপনার আঠারো পয়েন্ট ফাইভ ইঞ্চ দেওয়া আছে। এটা হলো আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এই মনিটরটার প্রাইস কিন্তু অন্যান্য ব্র্যান্ডের থেকে একটু বেশি, চার হাজার তিনশো টাকা। হ্যাঁ, চার হাজার তিনশো টাকা, কারণ পঁয়ত্রিশশো টাকা মনিটর আছে, এটা চার হাজার তিনশো টাকা।
তেতাল্লিশশো টাকা।
এটার মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটা হলো আপনার অন্যান্য চাইনিজ মনিটর যে সকল মনিটরগুলো আপনার খালি চোখে ডট পিক্সেল কিন্তু ধরা পড়ে না, বাট ডট পিক্সেল থাকে, যেটা মেশিন দিয়ে পরীক্ষা করলে কিন্তু বোঝা যায়।
হুম, জি,
কিন্তু এই মনিটরটা ইউনিভিশন কোম্পানি এরা দাবি করে, বলে যে এটার প্যানেল নাকি ব্র্যান্ড নিউ প্যানেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ প্যানেল, এটা মেশিন দ্বারা পরীক্ষা করলে কোনো ডট পিক্সেল কোনো কোনো কিছু ধরা পড়ে না, যার কারণে এই প্যানেলটা নতুন ব্র্যান্ড নিউ। এটার প্রাইস মাত্র চার হাজার তিনশো টাকায়, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তবে প্রাইস যেহেতু চার হাজার তিনশো, তবে প্যানেল যেহেতু ব্র্যান্ড নিউ সেহেতু ওয়ারেন্টিটা চাইলে একটু বাড়াই দিতে পারতো, কিন্তু কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, যার কারণে আমরাও এক বছর ওয়ারেন্টি দিয়েছি মাত্র চার হাজার তিনশো টাকায়। এটা ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটাই থাকবে। এরপরে আমরা দেখাবো বাইশ ইঞ্চির মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা মনিটর। এটা হলো একশো বিশ হার্জ রিফ্রেশমেন্ট রিফ্রেশ রেট থাকবে।
ট্রেনসনিক,
হ্যাঁ, একশো বিশ হার্জ ট্যানসনিক ব্র্যান্ড, এটা কিন্তু ব্র্যান্ড অনেক জনপ্রিয় এবং এই মডেল মনিটর কিন্তু নতুন আসছে, বাট ট্যানসনিক কিন্তু অনেক প্রোডাক্ট বাজারে আছে।
হুম হুম আরও মনিটর আছে,
ট্যানসনিকের ক্যাসিং, মাদারবোর্ড, অনেক কম্পোনেন্ট বাজারে আছে এবং খুবই পপুলার একটি ব্র্যান্ড। এই মডেলটা একশো বিশ হার্জ রিফ্রেশ রেট থাকছে। এই মনিটরের মডেল হলো T S twenty two I P S one two zero W. এটা হলো হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা এডিশনে আমাদের কাছে আছে। এই মনিটরটিতে আপনারা পাবেন I P S ultra fast L E D monitor, FreeSync, low blue, এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ রেজলিউশন এবং একদম স্লিম একটি মনিটর, একশো বিশ হার্জ জেনুইন একটি মনিটর।
প্লাস স্লিম হবে।
প্রাইস থাকছে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে মাত্র সাত হাজার আটশো টাকায়।
ভাই, একশো বিশ হার্জের মনিটর সাত হাজার আটশো টাকায়, এটা কি অবিশ্বাস্য বলা যায় না?
হ্যাঁ জি, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, Technology BD আপনাদেরকে দিচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়। এবং কথা হলো যে আসলে একশো বিশ হার্জ আছে কিনা, আপনারা এই মনিটরটা কিন্তু টেস্টিং করে একশো বিশ হার্জ রিফ্রেশ রেটই পাওয়া গেছে, জেনুইন একশো বিশ হার্জ রিফ্রেশ রেট থাকবে।
হুম হুম
ট্রান্সনিক ব্র্যান্ড খুবই পপুলার, কিন্তু খুবই সেল হইতেছে, কারণ এই প্রাইস রেঞ্জের মধ্যে আর কোনো মনিটর কিন্তু এখনো এটার কাছাকাছি আসে নাই। তবে আছে কিনা অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন।
জি,
তবে আমরা এই কোম্পানি থেকে এই মনিটরটাই পেয়েছি, যেটা খুবই এক্সক্লুসিভ এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে। তো এরপরে আমরা দেখাবো হোয়াইট কালারের আরেকটি গর্জিয়াস মনিটর, গেমার্স এডিশনের।
মানে ফেমাস মনিটর।
এটা হলো প্রো সিরিজের একটি মনিটর, এটার ব্র্যান্ড হলো Atlas A T S twenty two I F W hundred professional monitor. এই মনিটরটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে স্ট্যান্ডটা, এটার স্ট্যান্ডটা খুবই দারুণ।
হুম হুম অনেকটা এইচপির এম টু টু এফ এর মতো।
হ্যাঁ, এম টোয়েন্টি টু এফ এর মতো স্ট্যান্ড, দারুণ একটি শেপ। এই মনিটরটার ব্যাক সাইডটাও কিন্তু দারুণ।
হুম হুম
এই মনিটরটা থাকছে আইপিএস ডিসপ্লে এবং থাকছে হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। হোয়াইট কালারের এই মনিটরটা পাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
অবিশ্বাস্য প্রাইস।
অবিশ্বাস্য প্রাইস। আজকে Technology BD থেকে যারা মনিটর কিনবেন, ঈদ ধামাকা প্রাইস থাকছে, কোরবানির ঈদ উপলক্ষে ঈদের আগের দিন পর্যন্ত অফার চলবে। যারা কিনা মনিটর কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশেই কিন্তু আমরা দিয়ে থাকি। আর যারা দোকানে এসে নেবেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস দেখে এসে কিন্তু দোকান থেকে বুঝে যে কোনো ব্র্যান্ডের মনিটর আপনারা এই রেটে নিতে পারবেন।
ঠিক আছে,
মাত্র সাত হাজার তিনশো টাকায় অ্যাটলাসের হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা দেখাবো হোয়াইট কালারের একটি গেমার্স এডিশনের মনিটর, যেটা দিয়ে আপনারা মানে শুধু গেমিং এর জন্য ভালো একটা পারফর্ম করবে, যারা শুধু গেম খেলবে।
অ্যাটলাস
হ্যাঁ, যারা দেখতে পাচ্ছেন গেমার্স এডিশন কিন্তু এখানে লেখাই আছে। এক কথায় A T S twenty two V F W white কালারের এই মনিটরটা শুধুমাত্র গেমার্সদেরকে ফলো করেই কিন্তু এই মনিটরটা তৈরি করে নিয়ে এসেছে।
হান্ড্রেড হার্জের,
হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট থাকবে এবং ফুল এইচডি রেজলিউশন থাকবে, five M S response time থাকবে। এবং এই মনিটরটা হলো আপনার দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটি মনিটর, স্লিম মনিটর।
প্লাস লুকিংটাও ভালো, স্লিম মনিটর।
এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জ।
ছয় হাজার আটশো টাকায় আলট্রা স্লিম একটি মনিটর, এনার্জি সেভিংও থাকবে।
এই মনিটরটা A T S twenty two V F W. যারা যে মনিটরটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। মাত্র ছয় হাজার আটশো টাকায় হোয়াইট কালারের হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের মনিটর। এরপরে আমরা দেখাবো ব্ল্যাক কালারের একটি মনিটর। আগে যেটা দেখালাম এটা হলো হোয়াইট কালার, এটা হলো ব্ল্যাক কালার। এখন কথা, হ্যাঁ, অ্যাটলাসের প্রো সিরিজের A T S twenty two V F W hundred, এটা হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট দেখতে পাচ্ছেন এবং প্যানেলটা হলো ভিএ, এটার প্যানেল হলো ভিএ প্যানেল, এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ রেজুলেশন থাকবে, free sync, H D M I port, V G A port দুইটাই থাকবে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
অ্যাটলাসের হুম
এটার স্ট্যান্ডটাও কিন্তু জোস একটি স্ট্যান্ড এবং ব্যাক সাইডটাও দারুণ। এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
একই প্রাইস,
এক কথায় অ্যাটলাস ব্র্যান্ড এত কমে আসলে মনিটর কিভাবে দেয়, আমরাও কিন্তু আসলে মানে অভাব হয়ে যায়। এত কমে এত ফিচার্স দিয়ে তিন বছর ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ মনিটর, এবং শুধু প্রাইসে কম তা না, মনিটর দেখলেও আপনার প্রেমে পড়ে যাবেন। এমন কিন্তু প্যাকেটিং বলেন এবং মনিটর quality বলেন, লুকিং বলেন, সব দিক দিয়ে কিন্তু আপনি প্রেমে পড়ে যাওয়ার মতো কিন্তু ব্র্যান্ড হলো অ্যাটলাস।
look
এবং দামের দিকেও খুবই রিজনেবল, মাত্র ছয় হাজার আটশো টাকায়। এবং ছয় হাজার আটশো টাকায় আর একটা মনিটর আছে দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাটলাসের IP IPS display.
seventy five hertz.
অনেকগুলো ভেরিয়েন্টের মনিটর কিন্তু অ্যাটলাস বাজারে লঞ্চ করেছে, অনেকগুলো মডেল আছে।
হুম
তো এটাও আপনার পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। এটা black colour I P S panel, seventy five হার্জের। এরপর আমরা দেখাবো বাইশ ইঞ্চি মনিটর, কিন্তু বাজেট খুবই কম। যারা কিনা কম বাজেটের মধ্যে একটি বাইশ ইঞ্চি মনিটর, বড় মনিটর চান, ডিসপ্লেটা বড় চান, যারা গেমিং এর জন্য নিতে চান এবং আদার্স সব ধরনের গ্রাফিক্স ডিজাইনের কাজ, সব ধরনের কাজ করতে চান, কিন্তু বাজেটও কম পাঁচের নিচে, কিন্তু ডিসপ্লে সাইজটা বড় লাগবে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি অ্যাটলাসের বাইশ ইঞ্চি বর্ডার সহ একটি মনিটর।
বড় মনিটর চাই। হুম
এই মনিটরটা আপনার একশো আটাত্তর degree viewing angle, H D M I port, V G A port দুইটাই থাকবে, five M S response time, full H D resolution থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র চার হাজার আটশো টাকা।
আটচল্লিশশো টাকায় বাইশ ইঞ্চি,
আটচল্লিশশো টাকায় বাইশ ইঞ্চি বিশাল সাইজের একটা মনিটর আপনারা পাচ্ছেন বর্ডার সহ।
বর্ডারলেস হবে না এটা। ওকে,
এটা হলো বর্ডার সহ। এরপর আমরা দেখাবো জাপানিজ মনিটর। ভাই দেখতে পাচ্ছেন এটা হলো জাপানিজ মনিটর। এই যে জাপান কিন্তু এখানে লেখা আছে, ব্র্যান্ড কি আয়া ব্র্যান্ড।
হুম হুম
এটা হলো আপনার দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখাই আছে আয়া ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড। এই যে এখানে কিন্তু টোকিও জাপান কিন্তু লিখেই দিয়েছে তারা। জাপানিজ একটি ব্র্যান্ড, বাইশ ইঞ্চি। এটা হলো আপনার আই কেয়ার প্রোটেকশন থাকবে, ফ্লিকার ফ্রি থাকবে, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজলিউশন এবং ultra narrow frame, smart energy saving থাকবে। আয়া ব্র্যান্ডের জাপানিজ মনিটরটা বাইশ ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চি দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। আইপিএস প্যানেল এবং হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট। বাইশ ইঞ্চির প্রাইস পড়বে মাত্র সাত হাজার আটশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং চব্বিশ ইঞ্চি যেটা I P S panel, hundred hertz refresh rate, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। জাপানিজ মনিটর, এটা কিন্তু আপনার প্যানেল ক্যাটাগরি, প্যানেল কোয়ালিটি কিন্তু আপনার ডেল এইচপির মতো।
বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি হবে।
বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এটার প্যানেল কোয়ালিটি কিন্তু আপনার ডেল বা এইচপির মতো সেম ক্যাটাগরির কিন্তু আপনার প্যানেল পাবেন।
ওকে,
জাপানিজ ব্র্যান্ড, কোয়ালিটি ভালো, আপনারা জাপানিজ এই মনিটরগুলো নিতে পারেন। কিন্তু ভালো জিনিস, এক কথায় ভালো জিনিস বাংলাদেশ বাজারে খুব কম পাওয়া যায়। যেহেতু জাপানিজ মনিটরটা আপনাদের হাতের নাগালে প্রাইস থাকছে, নতুন এসেছে, আপনারা কিন্তু খুবই দ্রুত নিয়ে নেবেন। কারণ দেখবেন যে ভালো জিনিস তো কয়দিন পরে দেখবেন মার্কেটে নাই, তখন কিন্তু আপনি চাইলে পাবেন না।
হুম হুম
তিন বছর ওয়ারেন্টি আছে, কোনো চিন্তা নাই, কারণ তিন বছরের মধ্যে ওয়ারেন্টি আসবেই না। এরপর আমরা দেখাবো রিয়েল ভিউ ব্র্যান্ডের একটি মনিটর। এটা বাইশ inch seventy five hertz refresh rate, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজলিউশন, জিরো বেজেল থাকবে এবং লো ব্লু লাইট ফ্রিসিং একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চের। এটা model R B two one five G one, Real View ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহকারে। যারা ব্র্যান্ডের মনিটর চায়, এক কথায় brand value, brand is brand, কারণ হাতে মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তো ব্র্যান্ডের মনিটর হলে এমন, কারণ এটা আপনার প্রাইস পড়েছে মাত্র আট হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি সহকারে।
রাইট,
এটা আপনার কোয়ালিটি খুবই ভালো হবে, আশা করি।
প্রোডাক্ট অফিসিয়াল
হ্যাঁ, আশা করি তিন বছর পাঁচ বছর শান্তি মতো চালাইতে পারবেন, ওয়ারেন্টি আসবে না, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি রিয়েল ভিউ।
চালাতে পারবে।
এরপরে আমরা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন হাইপারের একটি হোয়াইট কালারের মনিটর আছে।
হোয়াইট
কারণ এক সময় ছিল যে বাইশ ইঞ্চি মনিটর নেওয়া লাগতো হোয়াইট কালার, এটা হ্যাঁ এর নিচে পাওয়া যেত না, কারণ হোয়াইট কালারের বিল্ড করতে হলে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে করা লাগতো।
জি, এর নিচে পাওয়া যেত না।
এখন কিন্তু কম বাজেটের মধ্যে আপনারা হোয়াইট বিল্ড করতে পারবেন, উনিশ ইঞ্চি হাইপারের হোয়াইট কালারের মনিটরটা পাবেন মাত্র তিন হাজার সাতশো টাকায়, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
সাঁইত্রিশশো টাকা সম্পূর্ণ হোয়াইট।
সম্পূর্ণ হোয়াইট কালারের এই মনিটরটা স্ট্যান্ড টিস্ট্যান্ড সহ ফুল হোয়াইট সেট আপ যারা নিতে চায়, হ্যাঁ জি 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 হ্যাঁ তালিকায় এই মনিটরটা রাখতে পারে।
অনেকে কিন্তু হোয়াইট সেট আপ নিতে চায় বিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, তারা চাইলে তালিকায় রাখতে পারে
এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন এলজি আছে, আসুস আছে, বিভিন্ন ব্র্যান্ডের মনিটর কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। তো যে সকল ব্র্যান্ড আপনারা চান না কেন অসুবিধা নাই, সব ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে পাবেন একদম পাইকারি রেটে, এক কথায় পাইকারি রেটে। এছাড়া আজকের ভিডিওতে আপনার পছন্দের কোনো ব্র্যান্ড যদি মিসিং হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ব্র্যান্ড পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই ব্র্যান্ডের মনিটরটা লাগবে, ইনশাল্লাহ ভালো প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস ভালো হলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা ভালো প্রাইসে আপনাদেরকে দিতে পারবো।
ইনশাল্লাহ।
Technology BD থেকে আপনারা পাবেন আফটার সেল সার্ভিস খুবই ভালো এবং বেটার একটা প্রাইস এবং গুড একটা প্রোডাক্ট। এই তিনটা জিনিসের উপর নির্ভর করে কিন্তু সামনের দিকে এগিয়ে চলছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আগামীতে ভিডিও কিন্তু আরও আকর্ষণীয় ডিসকাউন্ট দিয়ে আসবে, ডেস্কটপ পিসের ভিডিও ঈদ উপলক্ষে আরও ডিসকাউন্ট দিয়ে আসবে। অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।